तो रेजिग्नेशन देना चाहिए।
मेंबर नहीं भेजेंगे,
जे पी सी पार्टी एक फेक है, ये बिल भी एक फेक है। এটা ইলিগাল তো, জিনিসটাই ইলিগাল। এইটা কেন হবে?
पी एम के रूप में देखना चाहते हैं, कहना चाहते हैं इंडिया गठबंधन का क्या है?
তাই আমরা অতিথি ক্ষেত্রে তার এই উপস্থিতি এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের চলার পথে আরো
हम इंडिया का थोड़ी है, हम क्यों बोलेंगे? इंडिया में जरा जरा हमारा पार्टी से जाएगा वो लोग बोलेगा, हम क्यों बोलेंगे?
আরো বেশি আমরা আমরা শক্তি সঞ্চয় করি।
দুর্গাপুজো গণেশ পুজো দিয়ে শুরু হলো, দুর্গাপুজো বড় উৎসব।
আশা
बंगाल ऐसा एक जगह है जहां पर ममता बनर्जी थी, ममता बनर्जी है, ममता बनर्जी रहेगी। बीजेपी जितना भी कोशिश कर ले, यहाँ पर उसका जो डाल है वो नहीं गलेगा।
कल एक बांग्लादेशी
অর্থহীন জীবন ভালো কাজ যত বেশি কাজ তত ভালো কাজ, যত ভালো কাজ তত ভালো জীবন, যত ভালো জীবন তত ভালো সমাজ, যত ভালো সমাজ তত ভালো রাজ্য, তত ভালো রাজ্য।
এবং গণেশ পুজো আসা মানে আস্তে আস্তে দুর্গাপুজোর দিন এগিয়ে আসছে, এটা মনের মধ্যে আনন্দ। দুশ্চিন্তা একটাই যে নিম্নচাপটা কমছে না, একটার পর একটা, আবার নাকি কালকে না পরশু আরেকটা হিট করবে।
আর সেখান থেকেই ইন্ডিয়া রয়েছে পৃথিবীর অন্যতম
সুতরাং এটার থেকে যে কবে মুক্তি পাবো, তারপর সঠিক আনন্দ করবো, কারণ সবার প্যান্ডেল দেখছি আটকে রয়েছে।
মানবতা, বিশ্ব মানবকে মানবিকতা বজায়
যারা কাজ করতে এসছেন বিভিন্ন বাংলার প্রান্ত থেকে, তারা একবেলা কাজ করছেন, একবেলা বসে যাচ্ছেন, মানে প্যান্ডেল শেষ হতে অনেকটা টাইম লেগে যাচ্ছে। এটা একটা দুশ্চিন্তার বিষয়, কিন্তু আশা করবো যে এক দুদিনের মধ্যে এই দুর্জয় কেটে, এই দুর্ভোগ কেটে গিয়ে মানুষ ঠিক মতন দুর্গাপুজো আনন্দ হবে, আমাদের প্যান্ডেলগুলো শেষ হবে।
তো যাই হোক,
बीजेपी का अमित शाह का बी एस एफ घुसाएगा और पकड़ेगा, तो बी एस एफ तो घुसा रहा नहीं तो आ रहा कैसे? और नहीं तो अमित शाह ये है, नाकाम है, जो बी एस एफ को कंट्रोल नहीं कर पा रहा, तो रेजिग्नेशन देना चाहिए।
मेंबर नहीं भेजेंगे,
जे पी सी पार्टी एक फेक है, ये बिल भी एक फेक है, ये लेके पार्लियामेंट में हमारा पार्टी से बोल दिया गया, हम नया से कुछ नहीं बोलेंगे। এটা ইলিগাল তো, জিনিসটাই ইলিগাল, আনকনস্টিটিউশনাল বিল।
প্রধানমন্ত্রী নিজে বলছেন আমাকেও ছাড়তে হবে না।
আলো আলোচনাই করব না, আনকনস্টিটিউশনাল বিল সুপ্রিম কোর্টে আবার যেরকম ভোটার তালিকা সরিয়ে দিয়ে ধাক্কা খেয়েছে, সেইভাবেই ধাক্কা খাবে। তোই চেষ্টা করুক, বিজেপিকে জেতাতে পারবে না।
সংগ্রামী রাজনৈতিক মাননীয় Firhad Hakim
নির্বাচন কমিশন সাংবিধানিক পোস্ট এবং তাকে আমরা সবাই মিলে বিশ্বাস করি, কিন্তু সেই বিশ্বাস অর্জন এখনকার যে নির্বাচন কমিশনার আছে তিনি পাচ্ছেন না।
রাজ্যের পৌর নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী এবং মহানাগরিক আমাদের সঙ্গে রয়েছেন দেবলীনা রয়েছেন আমাদের অন্যান্য প্রিয় ব্যক্তিত্বরা, যারা টিভি পরিবেশন করছেন, যারা দর্শন দিচ্ছেন, তাদের তাদের ভবিষ্যৎ নির্মাণ করছেন, তাদের প্রতিটি স্বাস্থ্যের এবং সুস্থ জীবনে
তার কারণ অমিত শাহ সেক্রেটারি ছিলেন, তিনি যখন ছিলেন ছিলেন, এখন তিনি নির্বাচন কমিশনার, তার উচিত নিরপেক্ষভাবে থাকার। এই এসআইআর এর মাধ্যম দিয়ে বিজেপির তাবেদারি, এটা আমরা মানছি না, আর বাংলায় আমরা এসব করতে দেব না।
কামনা বা আমরা করছেন।
না, ভোটার তালিকা তো আগেও সংশোধন হয়েছে, কেন মনে
ভোটার
তাদেরকে
হচ্ছে যে বিজেপি কে সুবিধা
তালিকা না না
আপনারা
করে দিচ্ছে এবার?
ভোটার তালিকা সংশোধন হোক, কিন্তু ষাট লক্ষ মানুষের নাম বাদ, তার জন্য বলেছে যে আধারও চলবে না।
আশীর্বাদ করছেন। আমরা সবাই মিলে কালীপুর আশা ফাউন্ডেশন, কালীপুর আশা
তারপরে সুপ্রিম কোর্ট থেকে থাপ্পড় খাওয়ার পরে আবার ঠিক হচ্ছে।
দুবছরে
এটা কি হচ্ছে? মানুষের বিশ্বাস অর্জন হচ্ছে?
বিশ্বাস অর্জন করা যাচ্ছে? সুপ্রিম কোর্টে যেতে হবে কেন? এর আগে তো নির্বাচন কমিশন নিয়ে যাওয়া হয়নি, আবার সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে সেই অনুযায়ী এখন আবার যারা জেনুইন ভোটার তারা ফিরে পাচ্ছে তাদের অধিকার। এইটা কেন হবে? ভোটার মানুষের কাছে অধিকার কাড়ার ক্ষমতা নির্বাচন কমিশনকে কে দিল?